রেডি গেছি আজকে শিলচর দিতাম হরে, তো বাড়ি গেছি এখন, তো খুব করে ডাকলাম না। এত সকালে উঠছে যে রাস্তাতে একজন মানুষও পাইছি না, খালি আমি একলা বাটিয়া। এই দেখো রাস্তা পুরো শুনশান খালি, আর ও নীলা নীলা আমার গাড়ি দেখা যায় অল্প অল্প দেখায়নি। এই দেখো আমার গাড়ি দেখা যায়, সূর্য মামা মাত্র উঠে রই, দেখো সূর্য মামা অল্প অল্প দেখা যায় সূর্য মামারে। আর এই এই আমি গাড়িতে, হরে কৃষ্ণ, সব ঠিক আছে, এখন খালি দেখতাম।
ডেইলির মতো আইজও আমি আমার আজও বার হয়ে গেছি আর কি, আজ রসি হয়ে গেছে টাউনও ভাইয়ে পারাইতাম পারছি না, তখন তখন ট্রেনের ইয়ে লাগাইছে, ব্যারিকেড অন ব্যারিকেড লাগাইছে, নিতাম কেমনে ট্রেন কই, ট্রেনের দিকে নামও নিশানা নাই।
ও আইব দিক থেকে,
ও আইসে ট্রেন, ট্রেন আইসে, ট্রেন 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 ট্রেন।
আইলাম শনিচড়া আইয়া তেল উল বরিয়া আর রেডি করিলাম, তো তারা আইলে একলগে তারা লগে যাইম কি। তো আমার তেল বরাবর ট্যাঙ্কিত মনে খালিও আছিল, থোড়া বরি লাগি, বাকি লোড করিয়া আবার করবো।
তো আকাশের বাইরলো বেশি পালা নাই, মেঘ পাইব পাবে তখন মেঘ আইব। আর দুই তিন দিন ধরে অন্য মেঘ দেখ, তো মেঘ উপরে কিলা খালা করছে, আইব না কিতা জানে, খুব খালা করছে। আইয়া ফসি গেছি কই জানো নি, আইয়া ফসি গেছি পাতার কান্দি, আর পাতার কান্দি আইয়া তো মেঘ আর ওখান সাজ দেখলে মাথা খারাপ হইব। সাজ আর মেঘ পড়ে তোরা তোরা আমার গ্লাসও দেখতে পাই মেঘ পড়ে, দেখছো নি হাল বেহাল। ই মেঘ যদি পুরা আয় আরে খালা করছে দিলাই, আইলে তো খবরও আছে কি যে পড়ছে দেখো, দেখা যায় না রাস্তা রাস্তা দেখা যায় না, গাড়ি চালাইতাম কিতা অত বৃষ্টি সকাল সকাল আইস। হ্যাঁ এই রে ও গাড়ি একটা আর একটা ও আর আর আমার চৌকেও কম দেখি, কিন্তু মোবাইলে দেখি দেখা যায় কয়েকটা গাড়ি আর। তখন বুঝো আমার সীসার উপরে কিরম পড়ছে, তা দেখা যায় না রাস্তার তো কিতা দেখতাম, মেঘ দেখতাম না রাস্তা দেখতাম কোথায় গেছি। এখন মেঘ পুরা ছাড়াইছে আর ও দেখো, হাই হাই রে, ও দেখো পুরা ছাড়াইছে, কিন্তু উপরে কালা এখনো রয়েছে, এখানে আর কমান না। ও ভাই চাও, হাই I গেছি বদরপুর। না বদরপুর আবার পরেও মেঘর অবস্থা ও দেখো তোরা তোরা অত বেশি নাই যদিও, কিন্তু তেও ছাড়ার তো না না। তাইলে বদরপুর টাউন আইছি খাটার খাল, আর খাটার খাল আইয়া ওদিকে মেঘ তো আর কমায় না ভাই, মেঘ আর মেঘ। ও দেখো ভাই আইছে খাটার খাল, তা তো বা গাছ ভাঙ্গিয়া পড়ি দিব নাকি, তাই দোকানও দিছে দেখা যায়। ও ভাই হে হে হে, ও ভাই চাও হ্যাঁ কিতাবা মেঘর দিকে আর ইতা কমানির নাম নাই। ও দেখো নদীত পানি হয়ে গেছে তুড়া মেঘেও দেখলাই। কৃষ্ণ, এটা হলো শ্রীকুনা ব্রিজ বা। আচ্ছা তোরা শিলচর পাইমু।
আইয়া ফুসলাম শিলচর গাড়ি লোড করতাম, তো গাড়ি বেজান আজকে আর হইতো না। আমি আইতে আইতে গেছে কি প্রোগ্রাম অন্য গাড়ি দিলে। আর গাড়ি দেখো বেজান গাড়ি লোড হইতো কিলা। আর হে ফোন করি আনাইছে, এখন তো অনেক একলা গুমার। আজকে লোড হইতো না, আর খাই লইব মনে হয়।